আপনি জানেন কি, বাংলাদেশে প্রতি 100 জন মানুষের মধ্যে 9 জন মানুষ মৃত্যুবরণ করে বক্ষব্যাধির কারণে এবং সারা বাংলাদেশে যত মানুষ মারা যায় সে কারণগুলোর মধ্যে বক্ষব্যাধি রয়েছে তৃতীয় স্থানে এবং এই মানুষগুলোর মধ্যে 50% রোগী হলো অ্যাজমা রোগী। এবং অ্যাজমা রোগীদের জন্য আমাদের এসকেএফ নিয়ে এসেছে স্যালোম্যাক্স বি। স্যালোম্যাক্স বি এই প্রোডাক্টটি আমরা কিভাবে ডক্টর ফ্রন্টে ডিলিং করব, চলুন আমরা দেখে আসি। Dear sir, welcome to the new era of powerful asthma relief. আপনি জানেন, অ্যাজমা রোগীর ব্রঙ্কোকনস্ট্রিকশন এবং ইনফ্লেমেশন দুটোই হয়ে থাকে, কিন্তু প্রচলিত সালবিউটামল মনোথেরাপি শুধুমাত্র ব্রঙ্কোডাইলেশন করে, অর্থাৎ শ্বাসনালী প্রসারণ করে, কিন্তু ইনফ্লেমেশন এর কোনো নিরাময় করে না। কিন্তু জিনা 2024 এবং ইউএস এনএইবিপি গাইডলাইন অনুসারে বলা হয়েছে, সালবিউটামলের সাথে এখন থেকে অবশ্যই একটি ইনহেলড কর্টিকোস্টেরয়েড অর্থাৎ আইসিএস যোগ করতে হবে। To treat both bronchoconstriction and inflammation, SK proudly introduces Salomax B, যেখানে রয়েছে সালবিউটামল, যা একটি সাবা হওয়াতে তা ব্রঙ্কোডাইলেশন করতেছে এবং রয়েছে বুডেসোনাইড, যা একটি আইসিএস হওয়াতে সেটি ইনফ্লেমেশন রোধ করতেছে। এবং স্যালোম্যাক্স বি হলো the first and only US FDA approved first dual action asthma rescue inhaler. Sir, আমাদের স্যালোম্যাক্স বিতে রয়েছে ফাইনার পার্টিকেল সাইজ, যা 3 মাইক্রন থেকে কম এবং ফিনিশ প্রোডাক্টের সাইজ এনশিওর করা হয়েছে এপিএসডি টেস্টের মাধ্যমে, যা অ্যান্ডারসন ক্যাসকেড ইম্প্যাক্টর এই মেশিন দ্বারা নিরাময় করা হয়েছে এবং যা ইনশিওর করতেছে maximum deposition at lower lung. Sir, Salomax B কাজ করে 7.5 মিনিটের মধ্যে, কিন্তু শুধু সালবিউটামল কাজ করতে লেগে যায় 10 মিনিট, যার কারণে আমাদের স্যালোম্যাক্স বি র্যাপিড রিলিফ ইনশিওর করতেছে। যখন একজন রোগী শুধু সালবিউটামল নেয়, তখন তার রিপিটেড অ্যাজমা অ্যাটাকের চান্সটি অনেক বেশি থাকে, কিন্তু স্যালোম্যাক্স বি নেওয়ার ফলে তার রিপিটেড অ্যাজমা অ্যাটাকের চান্স কমে যায় 28% পর্যন্ত, যার কারণে হসপিটালাইজেশন রিস্কটি অনেকাংশেই কমে যায়। কনসিডারিং অল the benefits, আপনার নেক্সট অ্যাজমা রোগী অবশ্যই আমাদের স্যালোম্যাক্স বিটি প্রেসক্রাইব করবেন। Thank you. আপনারা ডক্টর ফ্রন্টে এই তিনটি কি সেলিং পয়েন্ট অবশ্যই বলে আসবেন, যার মধ্যে প্রথমটি হলো finer particle size ensures maximum lung deposition, দ্বিতীয়টি হলো faster onset of action ensures rapid relief এবং তৃতীয়টি হলো less chance of repeated asthma attack. Thank you.